আগে দর্শনধারী, তারপরে গুণ বিচারী। কেমন হবে বলুন তো? আপনি মনে করেন একটা নতুন বই কিনেছেন আপনার প্রিয় লেখকের, তার বইয়ের মোড়ক এবং নাম দেখে বাসায় এসে বই খুলে দেখলেন বইয়ের নামের সাথে কোনো মিলই নেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে প্রথমবারের মতো আমি একটা বই রিভিউ করতে যাচ্ছি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো যে বইটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে হুমায়ূন আহমেদের তোমাকে। তো প্রথমে যে কথাটা বললাম যে বইয়ের নাম দেখে আপনি কিনেছেন কিন্তু বইয়ের সাথে লেখার কোনো মিল নেই। হুমায়ূন আহমেদ তার বইয়ের প্রথমেই এখানে বলে দিয়েছে, উপন্যাসের বিষয়বস্তুর সঙ্গে তোমাকে নামের কোনো সম্পর্ক নেই। কিন্তু দুর্ভাগ্যবশত আমি এটা না পড়ে কিনেছিলাম। তবে হুমায়ূন আহমেদ আমার একজন প্রিয় লেখক, যার কারণে আমি তার প্রতি বায়াস থাকতে পারি। তারপরেও হুমায়ূন আহমেদের কোনো লেখা বা কোনো কিছু আমার পছন্দ না। অনেকের অপছন্দ থাকতেও পারে, সেটা তাদের নিজস্ব বিষয়। তো মূলত এই বইয়ে যেরকম নামটা দেখতে পাচ্ছেন তোমাকে, তোমাকে নাম দেখার পরে আপনার মনে হতে পারে এখানে প্রেম বিষয়ক অনেক গল্প আছে। একদমই না, এখানে প্রেম বিষয়ক গল্প খুব একটা নাই বললেই চলে। হ্যাঁ আছে, কিন্তু পরিমাণ খুবই কম। এছাড়া গল্পটা মূলত তিনটা বোনকে নিয়ে, যেখানে দুইজন যমজ, মানে যমজ দুই বোন আর একটা আলাদা ছোট বোন। আপনি গল্পের বই পড়তে পড়তে বারবার ভুলে যাবেন যে এরা যমজ বোন। আপনাকে বারবার মনে করতে হবে হ্যাঁ এরা যমজ বোন, কারণ দুইজনের বৈশিষ্ট্য একদম ভিন্ন। আমি স্পয়লার একদমই দিচ্ছি না, গল্পের ভিতরে আছে। এবং গল্পের ভিতরে ভিতরে হুমায়ূন আহমেদের যেমন স্বভাব, তিনি একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করেন বা জ্ঞান দিতে ভালোবাসেন, যেগুলো দিন শেষে আমরা ফেসবুকের পোস্টের কমেন্টে অথবা বিভিন্ন পোস্ট আকারে শেয়ার করে থাকি, সেগুলো এখানেও দিয়েছেন। যেরকম 20 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন, মানুষ হয়ে জন্মানোর মতো কষ্টের কিছু নেই। এর পরের পৃষ্ঠাতে আবার হুমায়ূন আহমেদ লিখেছেন, মেয়েদের মতো হৃদয়হীন পুরুষরা হতে পারে না। এসবের কারণেই কারো কোনো মেয়ের কাছে হুমায়ূন আহমেদ পছন্দ না, আবার কোনো ছেলের কাছে। হুমায়ূন আহমেদের পার্সোনাল জীবনে আমরা কোনো কথা বলবো না, তার লেখা নিয়ে কথা বলবো। এই গল্পে বইয়ের পৃষ্ঠার সংখ্যা খুবই কম। আপনি যদি পড়েন বইয়ের পৃষ্ঠা আছে মাত্র 67টা, দুঃখিত মাত্র 78টা। এবং হুমায়ূন আহমেদের চিরাচরিত যেমন লেখা তেমনই, কিন্তু গল্পের যে টুইস্ট আছে বা গল্পের যে ধাঁচ, সেটা আপনাকে ভালো লাগবে। যদি আপনার প্রেম বিষয়ক গল্প ভালো না লাগে তাহলে এটা আপনার ভালো লাগবে। এবং যেরকমটা বললাম যে হুমায়ূন আহমেদ তার গল্পে কিন্তু জ্ঞান দেওয়া অথবা সুন্দর কিছু কথা লেখার চেষ্টা করেন, সেগুলো এখানে আছে, আমি পড়ে শোনানোর চেষ্টা করছি। এই বইয়ের 56 পৃষ্ঠায় হুমায়ূন আহমেদ লিখেছেন, অনেক সময় আমরা যা করতে চাই করতে পারি না, কেন পারি না তাও জানি না, পরে তা নিয়ে কষ্ট পাই। পরবর্তীতে তিনি লিখেছেন 76 নম্বর পৃষ্ঠায়, বইয়ের প্রায় শেষের দিকে, পুরুষরা তাদের চোখের জল মেয়েদের দেখাতে চায় না। খুবই, আমি জানি না সবার কাছে ভালো নাও লাগতে পারে, তবে আমার কথাটা খুব ভালো লাগছে। এবং যেমনটা আপনারা জানেন যে হুমায়ূন আহমেদের গল্প এন্ডিং লেস থাকে আর কি, কখনো ভালো মতো এন্ডিং দেওয়া হয় না। সেরকমই এই গল্পেও কোনো রকম একটা এন্ডিং দেওয়া হয়নি, শুধু একটি রোমাঞ্চকর টাইপের লেখা দিয়েছেন যেটা দিয়ে বই শেষ করেছেন। আমিও সেটা পড়ে ভিডিও শেষ করবো আর কি। তিনি লিখেছেন, চারিদিকে শুনশান নীরবতা, আমি বসে আছি চুপচাপ, আমার পাশেই ভালোবাসার একটি নীল চিঠি। আমি হাত বাড়িয়ে চিঠিটি স্পর্শ করলাম। ঠিক তখনই নিচ থেকে একটি তীব্র ও তীক্ষ্ণ কান্নার শব্দ ভেসে এলো, মা কাঁদছেন। এই বলেই বইয়েরটি শেষ হয়ে যায় আর কি, বইয়ের পৃষ্ঠা শেষ। তো যেমনটি জানেন হুমায়ূন আহমেদ আমার পছন্দের লেখক, আমি বই পড়তে ভালোবাসি। আমি স্পয়লার না দেওয়ার চেষ্টা করেছি এবং অনেক আজে বাজে কথা হয়তো বা বলছি, আপনাদের ভালো লাগতে পারে নাও লাগতে পারে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি পরবর্তীতে আরো বই পড়লে তার রিভিউ দিব কিনা তাও জানাবেন। ধন্যবাদ।
দুঃখিত, আমি ভিডিওর শুরুতে যেমনটা বলেছিলাম বইটা আমি কিনেছি আর কি, বইটা আমি কিনিনি, বইটি আমাকে আমার এক প্রিয় মিত্র উপহার হিসেবে দিয়েছে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এটা বলার জন্য আর দোস্ত thank you. দেখি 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 দেখি, এটা ঠিক আছে, এটা ভিডিও লাস্টে লাগিয়ে দেবো।